হাই ফ্রেন্ডস, আজ আমরা তোমাদেরকে ঘুরে দেখাবো কলকাতার মধ্যে অবস্থিত কাপলদের জন্য বেস্ট একটি পার্ক। এই পার্কটি অবস্থিত ইডেন গার্ডেনের একদম পাশেই। এই পার্কে তোমরা কলকাতার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আসতে পারবে। তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো তাহলে তোমরা বাসেও আসতে পারবে। এছাড়া কেউ যদি ভাবো ফেরি পার হয়ে আসবে তাহলে তোমরা বাবুঘাটের ফেরি ধরে বাবুঘাটে নেমে 5 মিনিট হাঁটলেই পেয়ে যাবে এই পার্কটি। এছাড়া কেউ যদি চক্ররেল ধরে আসো তাহলে তোমাদের এখানে আসতে হলে দমদম থেকে মাঝেরহাট লোকাল ধরে আসতে হবে ইডেন গার্ডেন স্টেশনে। সেখান থেকে 5 মিনিট হাঁটলেই পেয়ে যাবে এই পার্কটি। এছাড়া এখানকার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে এসপ্লানেড। এসপ্লানেড থেকে এই পার্কে আসার জন্য সময় লাগবে 15 থেকে 20 মিনিট। ইডেন গার্ডেনের 13 নম্বর গেটের পাশেই এই পার্কটি। পার্কটি খোলা থাকে রোজ সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি। আর এই পার্কের প্রবেশ মূল্য মাথা পিছু 20 টাকা করে। চলো পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাই। আমরা এখন চলে এসেছি ইডেন গার্ডেন পার্কের সামনেই। আমরা এখন এদের এখান থেকে পার্কে প্রবেশের জন্য দুটো টিকিট কাটবো। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এখানে টিকিট মাথা পিছু 20 টাকা করে। চলো টিকিটটা নিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। পার্কের ভেতরে প্রবেশ করেই তোমাদের চোখে পড়বে এরকম টাইপের একটা নেচার ভিউ। চারদিকে রয়েছে নানা রকম গাছে ভরা। কাছের মানুষকে নিয়ে কাটানোর জন্য এটা একটা খুব সুন্দর প্লেসমেন্ট বলা যায়। চলো পার্কের ভেতরের দিকে যাওয়া যাক আর তোমাদেরকে টোটালটাই ঘুরে দেখাচ্ছি। দেখো সামনের দিকে একটা খুব সুন্দর বোটের আকারে বসার জায়গা করা আছে। এই পার্কটা ফটোগ্রাফি করার জন্য পারফেক্ট। তোমরা চাইলেই এখানে তোমাদের স্পেশাল মুভমেন্ট সেলিব্রেশন করতে পারবে। এছাড়া এদের এই পার্কটি নানা রকম ইভেন্টের জন্য রেন্টে দেওয়া হয়। দেখো কত সুন্দর গাছের বাগানটা। দেখো কত বড় কাগজ ফুল গাছ, কত সুন্দর লাগছে। গাছটা এতটাই বড় যে এর নিচে খুব সুন্দর ছায়া পড়েছে। দেখো তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করছি। এবার সামনের দিকে যাব, সামনের দিকটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকো। এখান থেকে বেরিয়েই আমরা সামনের দিকে যাব। পার্কটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে, তাই তোমাদেরকে পাটে পাটে দেখাতে হচ্ছে। পার্কের মেন গেট দিয়ে প্রবেশ করেই সামনে সোজা হাঁটলে পড়বে এরকম টাইপের একটা স্ট্যাচু। এই স্ট্যাচুর বাঁ সাইড দিয়ে গেলে একটা খুব সুন্দর বসার জায়গা আছে, যেখানে তোমরা ফ্যামিলিকে নিয়ে আসলে খুব সুন্দরভাবে ওখানে বসে খাওয়া দাওয়া, এছাড়া পিকনিকও করতে পারবে। অনেকটাই বড় সিটিং এরিয়া। চলো আমরা এখন এই রাস্তা ধরে সামনের দিকে যাব আর তোমাদের সামনে সেই বসার জায়গাটা ঘুরে দেখাবো। রাস্তার দুধারে রয়েছে সবুজ গাছের বাগান। দেখো সামনেই দেখতে পাচ্ছ কতটা বড় জায়গা জুড়ে এই বসার জায়গাটা করা। এখানে তোমরা ফ্যামিলি বা গ্রুপ আসলে খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবে। আর একটা কথা বলে রাখি, এই পার্কের ভিতরে তোমরা বাইরে থেকে যে কোনো রকমের খাবার নিয়ে প্রবেশ করতে পারবে, এদের কোনো রেস্ট্রিকশন নেই। এই বসার জায়গার পাশ দিয়েই রয়েছে নানা রকমের রং বেরঙের ফুলের গাছ। এই বসার জায়গার অপর সাইড গ্রাউন্ডেই রয়েছে একটা স্ট্যাচু। সেই স্ট্যাচুতে তোমরা খুব সুন্দর ফটো তুলতে পারবে। বৃষ্টি হতে গ্রাউন্ডটা ভেজা, তাই তোমাদেরকে জুম করে যতটা পাচ্ছি দেখাচ্ছি। এখান থেকে বেরিয়ে এবার এই রাস্তা ধরে সামনের দিকে যাব আর তোমাদের এই পার্কের বোটিং সাইট, এছাড়া এখানে থাকা দুটো লেক, এখানকার মেন আকর্ষণ একটি টেম্পল, সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, সামনের দিকে যাওয়া যাক। দেখো এখান থেকে চারদিকের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। এটুকু বলতে পারি এখানে আসলে তোমরা একটা দিন অনায়াসে কাটিয়ে দিতে পারবে। এখন আমরা এই রাস্তা ধরে সামনের দিকে হেঁটে এদের এখানকার লেক, এছাড়া ফেমাস টেম্পলের দিকে যাব। চলো দেখো সামনের দিকে যাওয়া যাক। সামনে দেখতে পাচ্ছ একটা ব্রিজ, এই ব্রিজটা পার হলেই পড়বে সেই টেম্পলটা। এছাড়া এই ব্রিজের নিচ দিয়ে বয়ে যাচ্ছে একটা লেক, লেকের মধ্যে প্রচুর পরিমাণে মাছ, দেখে তোমাদের মন ভালো হয়ে যাবে। এছাড়া লেকের ওপারে আছে ছোটখাটো ছেলেমেয়েদের খেলার জন্য নানা রকম রাইডস। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, তোমার মন ভালো করে দেবেই। এই পার্কটা এতটাই বড় জায়গা জুড়ে যে তোমার একটা বেলা অনায়াসেই কেটে যাবে। ভিডিওটা দেখো, লেকের মধ্যে থাকা মাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লেকের মধ্যে কি পরিমাণ মাছ, জুম করে তোমাদেরকে যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। দেখো এই লেকটা পার করে এবার যাব আমরা সামনের দিকে। চলো ভিডিওটা দেখতে থাকো, সামনের দিকে যাওয়া যাক। এই লেকটা পার করেই দু পা হাঁটলেই তোমাদের চোখে পড়বে এখানকার ফেমাস সেই টেম্পল। এই টেম্পলটা এমনভাবেই করা, তোমরা এখানে আসলে এখানে বসে কিছুটা সময় কাটিয়ে দিতে পারবে। তোমরা এখান থেকে বসে ইডেন গার্ডেন স্টেডিয়ামের গ্যালারির গার্ডওয়ালও দেখতে পাবে। চলো ভিডিওটা দেখতে থাকো, সামনে গিয়ে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। গাছের আড়াল থেকে এই টেম্পলটাকে দেখো কতটা সুন্দর লাগছে। এরকম টেম্পল আমার মনে হয় না কলকাতার আশেপাশে কোথাও আছে। এই জায়গাটা ফটো তোলার জন্য পারফেক্ট বলা যেতেই পারে। বৃষ্টি হওয়ার কিছুটা পরে ভিডিওটা করাতে আকাশটা লাগছে অসাধারণ। দেখতেই পাচ্ছ আকাশের ভিউটা কত সুন্দর লাগছে। চলো এবার আমরা টেম্পলের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে সামনের দিকে যাব, যেখানে আছে বোটিং করার লেক। দেখো সামনের দিকে কত কাপল জোড়ায় জোড়ায় বসে আছে। তোমরাও চাইলে তোমাদের সুন্দর মুহূর্তটা এখানে কাটাতেই পারো। আর এই টেম্পলের অপর সাইডে রয়েছে একটা পার্ক, যেখানে ছোটরা খুব সুন্দর খেলাধুলা করতে পারে। এই গ্রাউন্ডটা পার করলেই সামনে পড়বে বোটিং লেক। সামনে দেখা যাচ্ছে বোটিং করার টিকিট কাউন্টার। এখন টিকিট কাউন্টারটা বন্ধ আছে। আর এখন হয়তো এদের এখানকার বোট সার্ভিসটা পুরোপুরি বন্ধ আছে, কারণ এদের বোটিং সাইডটা পুরোপুরি ব্লক করা। এছাড়া বোটগুলো জলের বাইরে রাখা, তার মানে এই সাইডটা এখন আপাতত বন্ধই আছে। খুবই সুন্দর এই জায়গাটা। এত ব্যস্ততম শহরের মধ্যে এ এক অন্যরকম পরিবেশ। চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন এখান থেকে বেরিয়ে সামনের দিকে যাব আর তোমাদেরকে ঘুরে দেখাবো। আমরা এখন এদের এখানকার একটা গার্ডেন সাইডে যাচ্ছি।
এদের এখানকার গার্ডেন সাইডেও বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে। বৃষ্টি হওয়ার কারণে তোমাদের হয়তো গার্ডেন সাইডটা ঠিকঠাক ঘোরাতে পারবো না, তাও দেখানোর চেষ্টা করছি। দেখো ভিডিও তো দেখতেই পাচ্ছ রাস্তার কি অবস্থা। চলো ভিডিওটা দেখতে থাকো, সামনের দিকে যাওয়া যাক। আর গার্ডেনের সামনেটা তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থায় আছে। সামনে দেখতে পাচ্ছ গার্ডেনে প্রবেশ করার রাস্তার কি অবস্থা। তাই আমরা এখান থেকে ব্যাক করে তোমাদের পার্কের অন্য সাইডটা ঘুরিয়ে আনবো। দেখো সামনে এই লোকেশনটা দেখো কতটা সুন্দর। এখানে কাপলরা খুব সুন্দরভাবে টাইম কাটাতে পারে। এই প্লেসমেন্টটাও ফটো তোলার জন্য খুবই সুন্দর। এই লোকেশনটা কতটা সুন্দর তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আর তোমাদেরকে ভিডিওটা ঠিকঠাক দেখাতে পারছি না, কারণ এখানে অনেক কাপলরা বসে আছে। তাই তোমাদেরকে এভাবে যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে সামনের দিকে যাব। সামনে ছোটদের খেলার মতন একটা গ্রাউন্ড করা আছে, সেই গ্রাউন্ডটা তোমাদেরকে ঘুরে দেখাবো। বৃষ্টি হওয়ার কারণে পার্কটা অন্য দিনের তুলনায় অনেকটাই ফাঁকা। চলো সামনের দিকে যাওয়া যাক। সামনেই দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলার গ্রাউন্ডটা। এখানে কাপলদের বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে। এছাড়া এই পার্কের ভিতরে একটা গোলাপ বাগান আছে, সেটা খুবই সুন্দর। চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখান থেকে বেরিয়ে এই পার্কের নেক্সট লোকেশনের দিকে যাব। এই সামনের রাস্তা ধরে 2 মিনিট হাঁটলেই তোমাদের চোখে পড়বে এরকম টাইপের সবুজ গাছ দিয়ে তৈরি ছাউনি, যেটা ফটো তোলার জন্য খুবই সুন্দর। কলকাতার মধ্যে যতগুলো বেস্ট প্লেসেস আছে ফটোগ্রাফির জন্য, তাদের মধ্যে এই পার্কটাকে ধরা যেতেই পারে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সবুজ গাছ দিয়ে ঘেরা এই ছাউনিটা। অফ সিজন হওয়াতে এই গাছগুলোতে ফুল নেই, না হলে তোমরা এখানে ফুলও দেখতে পেতে। এই জায়গাটা পার করে বা সাইড বরাবর কিছুটা দূর হাঁটলেই তোমরা দেখতে পাবে ইডেন গার্ডেনের গ্যালারি। এছাড়া এই রাস্তার দু সাইডে কাপলদের বসার জন্য চেয়ার টাইপের বসার জায়গা করা আছে। তোমাদেরকে এখানকার রাস্তার দু সাইডের বসার জায়গার ভিডিওটা দেখাতে পারবো না, কারণ জায়গায় জায়গায় কাপলরা বসে আছে। তাই তোমাদেরকে এভাবে যতটুকু দেখাতে পাচ্ছি দেখাচ্ছি। এছাড়া বৃষ্টি হওয়াতে এখানকার পরিবেশটা ছিল অন্যরকম, তাও তোমাদেরকে যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ইডেন গার্ডেনের গ্যালারি। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে পার্কের যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে পাশে থেকো।